কাজ না করার জন্য হাজারটা বাহানা পেয়ে যাবেন, কিন্তু কাজটা সম্পূর্ণ করতে জাস্ট একটা জিনিসই প্রয়োজন, হ্যাঁ আমি পারবই।
ভালো রেজাল্ট আর ভালো প্রাপ্তিটা শুধু কিন্তু পাশের বাড়িতেই হয় না, চাইলে আপনার বাড়িতেও হবে, যদি সেটা আপনি চান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
যেহেতু শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি, তাই অনেক বেশি শখ ছিল যে ফুল বডিতে কাজ করা একটা হাতের কাজের শাড়ি নিব। আর এই শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছিল যে দেখার সাথে সাথে আমি অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম।
যেহেতু
হাতের কাজের জিনিস, তাই এটা পেতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। আর সেখানে বলাই ছিল যে অর্ডার কনফার্ম করার 4 মাস পরে শাড়িটা তারা দিতে পারবে। সামহাও কোনো একটা কারণে হয়তো বা 4 মাসের জায়গায় 9 মাস পরে শাড়িটা আমি হাতে পাই। আর আজ খুলি কাল খুলি করে করে শাড়িটা আপনাদের সাথে শেয়ার করাই হয়নি। শাড়িটার কালার কম্বিনেশন আর হাতের কাজগুলো এতটাই নিখুঁত আর সুন্দর ছিল, যার কারণে আমি প্রথম দেখাতেই শাড়িটার প্রেমে পড়ে যাই।
যে
কোনো কিছুই আমাকে পরে কেমন লাগবে তার থেকে আমি সেই কাজটা আর সেই কালার কম্বিনেশন করা ড্রেস শাড়ি সবার আগে চুজ করে ফেলি। কারণ আমি যেমনই হই না কেন, আমার মনে হয় প্রোডাক্ট যদি সুন্দর হয় বা গুড কোয়ালিটির হয়, কালার কম্বিনেশন ভালো হয়, যে কোনো মানুষকেই সেটা মানিয়ে যাবে। শাড়িটা কিন্তু সম্পূর্ণই সুতি এবং সম্পূর্ণ শাড়িতেই হাতের কাজ করা, অথচ দেখে মনে হচ্ছে যে নামি দামি ব্র্যান্ডের কোনো জর্জেট বা বাইরের পাকিস্তানি কোনো শাড়ির কালেকশন। সত্যি আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি হয়, দেখে মাঝে মাঝে আমি অবাকই হয়ে যাই। আর শাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কারো কাছে যদি শাড়ির পেজের নাম জানতে ইচ্ছে করে আমাকে সেটা ইনবক্স করতে পারেন। শাড়িটা তো আমি একটা ইভেন্টে পরেছিলাম, ইতিমধ্যেই আপনারা সবাই দেখেই গেছেন। তবে শাড়ির সাথে ম্যাচিং করা হাতের কাজের একটা কানের দুল পরবো বলে আমার শখ হয়ে গিয়েছিল। শখটা যখন আমার তৈরি তো আমাকেই করতে হবে। সেম শাড়ির ব্লাউজ পিসের থেকে সামান্য একটু কাপড়ের উপরে আমি দুল করার যে হাতের কাজটা সেটা করা শুরু করে দেই। হাতের কাজের জুয়েলারি হয় আর সেগুলো যে এত সুন্দর হয় সেটা সম্পর্কে আসলে আমার ধারণা কম ছিল। আমি একটা পেজে আপুর কাজ দেখে আসলে ইন্সপায়ার হয়ে আমি শাড়ির সাথে ম্যাচিং করা এই দুলটা মেক করতে বসে যাই, তাও ইভেন্টের আগে রাত 3টায়। হাতের কাজ, সেলাই, রং তুলির কাজ, মেহেদি দেওয়া, এই কাজগুলোর প্রতি ছোটবেলা থেকেই আমি বেশ আগ্রহী। তবে এখন যেহেতু সংসার জীবনে অনেক বেশি বিজি থাকতে হয়, তাই চাইলেও সবসময় সব কিছু হয়ে ওঠে না। কিন্তু তারপরেও যদি নিজের ইচ্ছা থাকে আর কাজটা করতে আপনার স্কিল থাকে, আপনি অবশ্যই সেটা করতে পারবেন। আমরা সবসময়ই পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা ভালো রেজাল্ট করছে, ভালো কিছু হচ্ছে, এভাবে দেখেই অভ্যস্ত। কিন্তু নিজেরাও যে সেই কাজটা করে সামনে এগিয়ে যেতে পারি বা আমরাও পারি, এই মনোবলটা আমাদের মধ্যে খুবই কম। কোনো কিছু না পারার জন্য যেমন হাজারটা বাহানা যথেষ্ট, ঠিক তেমনি আপনি যদি কোনো কাজে কোনো স্কিল বা দক্ষতা থাকে সেটা পারার জন্য একটা কথাই যথেষ্ট যে হ্যাঁ আমি পারব। তবে এই কাজটা পারার জন্য থাকতে হবে প্রবল ইচ্ছা শক্তি, পরিশ্রম, ধৈর্য আর কঠিন মনোবল। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, ছোট মুখে অনেক বড় বড় কথা। আমি কিন্তু আমার শাড়ির সাথে ম্যাচিং করা দুলটা মেক করার জন্য প্রথমে সুন্দর করে গোল করে নট করে নিয়েছি যে আমার আসলে উপরের টপটা কতটুকু হবে। আর এই একই রাতে তাড়াহুড়ো করে শাড়ির ব্লাউজ আর পেটিকোটও কিন্তু আমি মেক করেছি। আসলে কতটা যে ধৈর্যের প্রয়োজন এই হাতের কাজ করার জন্য, সেটা আসলে হাড়ে হাড়ে টের পেয়েছি শেষ মুহূর্তে এই কাজটা করার জন্য। তো আমি প্রথমে একটা গোলাপ করে নিব। সুই সুতার এই কাজটা কিন্তু একদমই ইজি, আর এই ইজি গোলাপটা করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। সেম শাড়ির যে ব্লাউজ পিসটা ছিল সেখান থেকেই কিছুটা কাপড় নিয়ে আমি তার উপরেই করছি, যাতে করে ব্লাউজের সাথে আমার হাতের কাজের কাজ করার যে সুতাগুলা হয় সেটাও যেন একটু মিল হয়ে যায়। তবে যেটাই হোক না কেন হাতের কাজের যে কোনো জিনিস করতে কিন্তু একটু সময় লাগে। যেহেতু সহজ সহজ কাজ দিয়ে করছিলাম, তবে দুল মেক করব সেহেতু তো আরও অনেক কাজ আছে, শুধু তো হাতের কাজটাই সম্পূর্ণ হবে না। দুলটা মেক করার জন্য আরও যে কাটিং সেটিং আছে সেগুলোকেও তো আমাকে ঠিক করতে হয়েছে, রেডি করতে হয়েছে। শাড়িতে যেহেতু গোলাপটা লাল কালারের ছিল তাই এখানকার গোলাপটা আমি লাল করছি এবং চারপাশ দিয়ে পাতার যে সবুজ আর হালকা ক্রিম কালার একটা কম্বিনেশন ছিল সেটাও আমি দিয়ে নিব। আর এভাবে আমি সবটা করে নিব, যত সহজ কাজ দিয়ে করা যায় সেটাই চেষ্টা করছি। শুধু আজকেই না, ছোটবেলা থেকে হাতের কাজের কত যে ড্রেস মেক করে বানিয়েছি, আমি তো সেলাইও করতে পারি আবার হাতের কাজও করতে পারি। দেখা যেত যে ড্রেসগুলো মেশিনে সেলাই করে আবার হাতের কাজের ড্রেস মানে হাতে সেলাই করতাম, তারপরে আবার সবাই আমার ড্রেস বা হাতের কাজগুলো এত প্রশংসা করতো, সেই কাজটা করার আগ্রহ আমার আরও বেশি বেড়ে যেত তখন। আর এটা তো আমি একটা পাশের কাজ সেলাই শেয়ার করছি, আরও একটা কিন্তু আমাকে মেক করতে হবে। দুলের তো দুইটা পার্ট সেম একই কাজ থাকবে দুইটা দুলের টপেই। আর হাতের কাজটা করার পরে কাপড়টা কেটে নিয়ে এখানে আমি এই তো মোটা টাইপের যে কিছু কাগজ থাকে সেটা দিয়ে ভেতরটায় আটকে দিয়েছি সুন্দর করে। আমার টপের উপরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই তো রেডি করা যে দুলের ঝুল থাকে সেটাতে আমি হচ্ছে ঝুমকোগুলো মানে বুন্দিগুলো সুন্দর করে করে সেট করে দিব। এটা করতেও খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু বললাম যে ইভেন্টের আগে তাড়াহুড়ো করে করার কারণে সেটা করতে আসলে একটু সময় লেগেছে। তবে জোর করে কোনো কিছু করতে গেলে কিন্তু আপনি সেটা কমপ্লিট করতে পারবেন না, কারণ সেই কাজের প্রতি আপনার যেমন স্কিল থাকতে হবে তেমনি সেই কাজের প্রতি আপনার ভালোবাসাটাও কিন্তু থাকতে হবে সমানে সমান। এই তো আমার শাড়ির সাথে ম্যাচিং করা দুলটা কিন্তু মেক করা হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সত্যি সত্যি আমার শাড়ির সাথে দুলটা ম্যাচিং হয়েছে কিনা, আর আপনাদের কাছে দুলটা কেমন লেগেছে। আমার কাছে তো আমার হাতের কাজের এই দুল জোড়া অসম্ভব ভালো লেগেছে। আমি যে এত দ্রুত এত সুন্দর একটা জিনিস করতে পারবো সেটা কখনোই ভাবিনি। আর দুলটা পরার পরে কিন্তু শাড়ির সাথে বেশ ম্যাচিংও হয়ে গিয়েছিল, দেখতেও কিন্তু অনেক কিউট আর সুন্দর লাগছিল।
আর
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।